এই যে দেখেন অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের প্যান্ট।
অরিজিনাল, এই যে খুবই ইউনিক, খুবই খুবই আনকমন, কালারটাই খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার।
এই কালারটা একটু দেখান ভাই, খুব সুন্দর কালার। এটা অরিজিনাল কিনেত কুলের প্যান্ট।
আপনাদেরকে ছবি দিয়ে দিব।
হ্যাঁ,
সামনের সাইডটা দেখেন, এই যে একদম রিপিট বাটন দেওয়া আছে, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
হুম
সামনে জিপার সিস্টেম হবে। ইংলিশ লন্ড্রি, এই ব্র্যান্ডটা হলো ইংলিশ লন্ড্রি লেভেলের, এক্সপোর্টের একদম অরিজিনাল অথেন্টিক।
হুম হুম
এই যে স্প্রিং ফিল্ডের মতন, এই যে দেখেন কোয়ালিটিও ভালো।
হুম
এই যে ওটা মোবাইল প্যানের ভিতরে কোমরে রাবার আছে, জিন্সের ভিতরে যে কোনো জিনিসের সাথে পোলা পানি এটি পড়লে ভালো লাগবে ভাই।
হুম হুম
স্টাইল 8 পকেটের বেগ স্টাইলের প্যান্ট।
হুম
কালেকশনের জন্য যারা প্রিমিয়াম কোয়ালিটি জিন্স চাইতেছেন তাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটি জিন্স নিয়ে আসছি।
হুম
এটা হলো কিংফিশার, কিংফিশারের কালারগুলো খুবই সুন্দর, চমৎকার কালার।
হুম কিংফিশারের।
কালারগুলো ডিজাইনগুলো দেখেন আপনারা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নিউ কালেকশনে। নিউ কালেকশন থেকে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট দেখাবো আপনাদেরকে। চমৎকার চমৎকার কিছু টুইল প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট, তারপর হচ্ছে jeans pant দেখাবো। মোবাইল প্যান্টও অ্যাভেলেবেল আছে এবং ঈদের জন্য স্পেসিফিক অনেক jeans pant আছে যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন নিউ কালেকশনে। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদের জন্য কি কি কালেকশন আনলেন ভাই?
ভাই ঈদের জন্য mobile pant, jeans pant, gabardine pant, formal pant আমাদের এই পর্যাপ্ত মাল ঈদের জন্য চলে আসছে আল্লাহর রহমতে।
হুম, অভাব নাই নাকি?
পর্যাপ্ত, অভাব নেই, সবগুলো স্টকে মাল আছে।
হুম, পুরো দোকানে দেখেন মালের অভাব নাই।
সব মাল তো দেখাইতে পারবো না, পুরো দোকানে দেখেন, এই যে দেখেন জিন্সের প্যান্ট, এই jeans pant, মোবাইল প্যান্ট, এই যে মোবাইল প্যান্ট স্টকে দেখেন অনেক।
হুম
যারা পাইকারি নেবেন সারা দেশের মানুষ, সারা দেশে যে কোনো জায়গাতে পাইকারি খুচরা আপনি নিতে পারবেন সারা দেশের।
হুম
শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, 134 নাম্বার দিয়ে দিব স্ক্রিনে। এই যে শুরু থেকে আমি আপনাদেরকে কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, যেগুলো হলো আপনার এই যে দেখেন জিন্সের ভিতরে ওগুলো থাকবে হলো আপনার এক পিস যারা খুচরা নেবে 650 টাকা, আর 3 পিস যারা নেবে দাম থাকবে মাত্র 1700 টাকা।
হুম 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 আচ্ছা,
3 পিস নিলে পাবেন 1700 টাকা। এবার সারা দেশের মানুষ, সারা যে যেখান থেকে আছে, গ্রাম থেকে গ্রামে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের।
হুম,
শুধু ডেলিভারি খরচটা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হলো কোম্পানির নাম, দেখছেন?
ওকে,
এগুলো বডি হবে স্টেজ, ফেব্রিক্স কোয়ালিটি ভালো। এই যে কালারগুলো আমি কয়েকটা কালার দেখাচ্ছি দেখেন।
হুম, ব্লুর কালারের মধ্যে না?
এই যেটা হলো ব্লুর ভিতরে, ব্লু কালারের ভিতরে এটা শেপটা হবে ন্যারো শেপ, বডি হবে স্টিচ, সাইজ হবে এগুলো 28 থেকে 36। কয়েকটা কালার দেখাচ্ছি, আপনারা দেখেন, শেষ পর্যন্ত দেখলে অনেকগুলো কালেকশন দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ ঈদ কালেকশন হিসাবে। এটা হলো অ্যাশ কালারের ভিতরে, যাদের মাজা 28 থেকে 36-এর ভিতরে ওনাদের জন্য এগুলো লাম্বা ন্যারো না করলেও হবে, সুন্দর হবে একদম।
হুম হুম,
ওগুলো ঈদ কালেকশনের ভিতরে স্কেচ খামচির ভিতরে, খামচির ভিতরে এই যে ব্যাক সাইডটা, দাম থাকবে মাত্র এক পিস 650।
খুব চমৎকার।
3 পিস যারা একসাথে নেবে দাম থাকবে 1700 টাকা। এই যে, আর ডেলিভারি খরচ দিয়ে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন।
হুম,
স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা, ওগুলো স্টেজের ভিতরে, এই আরেকটা হবে অ্যাশ কালারের ভিতরে, লাইট কালার, লাইট জিন্স।
খুবই চমৎকার। হুম
এই যে এটার ব্যাক সাইডটা, দাম থাকবে মাত্র 650 টাকা।
হুম
এই যে দেখেন যারা বড় সাইজ চাইতেছেন, বড় সাইজের প্রোডাক্টগুলো এই যে দেখেন, এগুলো হবে স্টিচের ভিতরে। এটা ব্যাক সাইডটা দেখেন ভাই, ওর যে এই যে রকেট স্টাইলের অনেক সুন্দর একটা প্যান্ট, দাম থাকবে মাত্র 650 টাকা এক পিস।
হুম
যারা 3 পিস নেবেন তাদের জন্য 1700 টাকা। এই যে জ্যাক এন্ড জোন্স, এক পিস থাকবে হলো 650, 3 পিস যারা নেবে অরিজিনাল ভাই, অরিজিনাল।
এটা কি অরিজিনাল জ্যাক এন্ড জোন্স ভাই? এই যে দেখেন অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের প্যান্ট, লেদার প্যাচ।
এই যে আমি দেখাই দিতেছি, দেখেন পিনেত কুলি ওয়াশগুলো প্রত্যেকটা এগুলো সুন্দর, এক্সপোর্টের অরিজিনাল, মাত্র 650 টাকা।
হুম
এই যে দেখেন আরেকটা ওয়াশ ভাই, অনেক কালেকশন আছে ভাই। আপনাদেরকে শুধু যে যেখান থেকে দেখতেছেন নক দিলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব।
এই যে দেখেন এটা অরিজিনাল কিনেত কুলের প্যান্ট। হ্যাঁ, এই যে
জি, এই যে একটা কালার জিন্সের, খুবই ইউনিক, খুবই খুবই আনকমন, কালারটাই খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার।
এই কালারটা একটু দেখেন ভাই, খুব সুন্দর কালার,
শেপটা হবে slim fit, Standard, pocket হবে বড় এবং বডি হবে স্টেজ।
standard colour. হুম
দাম থাকবে মাত্র 650 টাকা এক পিস। 3 পিস নিলে দাম হবে 1700 টাকা। এই যে দেখেন, এটা হলো আপনার অলিভ কালারের ভিতরে জিন্স।
হুম
এই যে ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি শুরুতে, ব্যাক সাইড, সামনের সাইডটা দেখেন, এই যে একদম রিপিট বাটন দেওয়া আছে, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, সামনে জিপার সিস্টেম হবে।
হুম
এক পিস দাম, এক পিস থাকবে মাত্র 650 টাকা। এই যে স্লিম ফিটের ভিতরে যারা গ্যাবারি ইয়া জিন্সের ব্ল্যাক কালার যারা চাইতেছেন, ন্যারো শেপের, ঈদের সময় অনেকে দেখেন এই যে ব্ল্যাক কালার পরে স্টিচের ভিতরে রিপিট বাটন হবে, প্যান্টের সামনের সাইডটা দেখেন, দাম থাকবে মাত্র 650।
হুম হুম অনলি 650।
3 পিস নিলে অফারটা পেয়ে যাবেন, 3 পিস নিলে হলো 1700। এই যে দেখেন, আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করবেন, তাদের জন্য অবশ্যই কম আছে। এই যে দেখেন, যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই যে দেখেন স্টেজের ভিতরে এই যে কালারগুলো, লুজ শেপ আছে, ন্যারো শেপ আছে, যে যেরকম চাই সব রকম দেওয়া যাবে। হিউজ কালেকশন ভাই, আপনাদের কয়েকটা স্যাম্পল দেখাবো জাস্ট ব্লুর ভিতরে ভাই।
হুম
এই যে দেখেন একটা লাইট কালারের ভিতরে স্ট্রেট কাট, দাম থাকবে মাত্র 650। এই যে দেখেন আপনার ইংলিশ লন্ড্রি, এই ব্র্যান্ডটা হলো ইংলিশ লন্ড্রি লেভেলের, দাম থাকবে এক পিস 650 টাকা অনলি।
হুম হুম
যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কোমরের সাইজ দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমি আপনাদের কিছু কয়েকটা সিম্পল হিসাবে গ্যাবার্ডিন দেখাতেছি। গ্যাবার্ডিন প্যান্টের ভিতরে, গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ, এক্সপোর্টের একদম অরিজিনাল অথেন্টিক, এক পিস দাম থাকবে 600 টাকা।
গ্যাবার্ডিন প্যান্ট। হ্যাঁ, হুম 600।
জি, 3 পিস নিলে থাকবে হলো 1500 টাকা এগুলা। এক পিস হলো 600 টাকা, 3 পিস যারা নেবেন কম্বো অফার তাদের জন্য 1500 টাকা। কালার কয়েকটা দেখাচ্ছি, আরও কয়েকটা গ্যাবার্ডিন থাকবে লাস্ট পর্যন্ত, লাস্ট ফিনিশিংয়ে দেখ কয়েকটা গ্যাবার্ডিন দিব আপনাদেরকে, সেগুলো আপনারা পরে দেখেন। এই যে এক পিস হলো 600, 3 পিস নিলে 1500।
এই যে ভাইয়া, এটা হলো আপনার এই যে এক্সপোর্টারের যে জর্জের এক পিস 600, আর 3 পিস নিলে এই যে স্প্রিং ফিল্ডের মতন, এই যে দেখেন কোয়ালিটিও ভালো।
জর্জের কত ভাই?
এই যে এক পিস থাকবে হলো 600, 3 পিস যারা নিবে দাম থাকবে 1500 টাকা গ্যাবার্ডিন। এই যে দেখেন, এই যে দেখেন, এক পিস 600 টাকা, 3 পিস নিলে 1500।
খুব সুন্দর জর্জেরই,
এই যে কালারগুলো ভাই, অগণিত কালার আমার কাছে আছে। আপনারা দেখতে পাইতেছেন যে আমার আশেপাশে দেখেন সবগুলো প্যান্ট। এই যে দেখেন গ্যাবার্ডিন প্যান্ট, এই যে দেখেন বড়া, এই যে এদিকে ডিসপ্লেটা দেখেন, বিভিন্ন ইউনিক বিভিন্ন কালার, অনেক ধরনের কালার আছে।
অভাব নেই, অভাব নেই কালেকশনের। হুম
আমি আপনার স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি, ডিসপ্লেগুলো তো দেখাই নাই, এগুলো পরে দেখাবো নি। এই যে দেখেন কয়েকটা মোবাইল প্যান্ট দেখাচ্ছি।
হুম
হলো মোবাইল প্যান্টের ভিতরে কোমরে রাবার আছে, নিচে হলো রিপ সিস্টেম ছাড়া।
হুম
এগুলো এক পিস থাকবে হলো 550 টাকা, আর 3 পিস যারা নেবেন 1500 টাকা। এই যে কালারগুলো, এক পিস থাকবে হলো 550 টাকা, 3 পিস হবে 1500 টাকা। এই যে কালার খুবই চমৎকার, যে কোনো জিনিসের সাথে পড়তে পারবেন। এক পিস 550, 3 পিস নিলে 1500। এক পিস জগার্স প্যান্ট নিলে 550 টাকা, 3 পিস নিলে হলো 1500 টাকা। এই যে দেখেন এক পিস 5 জগার্স এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ।
জগার্স, হ্যাঁ, এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি? হ্যাঁ,
এক পিস হলো 550 টাকা, 3 পিস হলো 1500 টাকা। এই যে ভাইয়া কালারগুলো দেখেন, এই ব্ল্যাক প্যান্টটা বিশেষ করে যে কোনো জিনিসের সাথে পরতে পারবেন, খুবই চমৎকার একটা প্যান্ট, কাপড় কোয়ালিটি সিস্টেম।
হুম হুম
এই যে দেখেন পিছনে পকেটটা দেখা দিচ্ছি, এক পিস মাত্র 550 টাকা, 3 পিস নিলে পেয়ে যাবেন আপনারা 1500 টাকায়, মাত্র 1500 টাকায় 3 পিস।
ওকে, কালার আছে অনেকগুলো ভাই না?
অনেক কালার আছে, অনেক কালার।
আচ্ছা, এগুলো যদি ভাই হোলসেল নিতে চায়, হোলসেল নিতে পারবে?
যারা হোলসেল, হ্যাঁ সারা দেশে হোলসেল দেওয়া যাবে, শুধু কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা মাল দিয়ে মাল হাতে পেয়ে বুঝে তারপরে টাকা পে করতে পারবেন। সারা দেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সারা দেশে। কয়েকটা কালার জাস্ট দেখা দিয়েছি, দেখেন যার যে কালারটা পছন্দ হয় অর্ডার করতে পারেন। গ্রাম থেকে গ্রামে, শহরে সব জায়গায় আপনাদের হোম ডেলিভারি হবে। আপনারা শুধু ডেলিভারি খরচটা দিয়ে দিবেন আগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমার দোকানের লোকরাও পেয়ে যাবেন। শুধু নামাজের টাইমে আপনার একটু হয়তো আমি ফোন দিতে পারি না নামাজের সময়। এই যে দেখেন এক পিস হবে মাত্র 550 টাকা।
কি অবস্থা ব্যবসা ভাই?
এই যে দেখেন অলিভ কালার, মাত্র 550 টাকা এক পিস, 3 পিস হলে 1500 টাকা। এক পিস 550, 3 পিস 1500। এগুলো কাপড়ের ফেব্রিক্স ভালো, আমি একবার দেখা দিচ্ছি, দেখেন এই যে এগুলো কিন্তু নর্মাল কাপড় না, কাপড় ভালো, ফেব্রিক্স ভালো।
হুম কাপড় অনেক ভালো, ফেব্রিক্স অনেক ভালো।
এটা হলো দেখেন এই যে এক পিস হলেও 550, 3 পিস নিলে 1500।
1500।
এই যে দেখেন আরও দুইটা কালার দেখা দিতেছি। এই যে এই যে এগুলো 600 করে বেশি, এক পিস 600, 3 পিস নিলে এটা হলো আপনার 1600 টাকা, একটু বাড়তি।
এগুলো কি সেম প্রাইস? এটার রেটটা একটু বাড়তি।
এটা 3 পিস 1600। এটা একটু কাপড় একটু মোটা, একটু একটু ভালো।
এই যে দেখেন এক পিস 600, এটি 3 পিস নিলে 1600 টাকা।
এই যে
এরপর আমি আপনাদের কিছু দেখাবো। এই যে দেখেন, এই জিন্সের ভিতরে এগুলো থাকবে এক পিস 600, জিন্সের মোবাইল প্যান্ট এক পিস 600।
হুম হুম
আমি আপনারা যেমনি আছে এমনি থেকে দেখাই দিয়েছি ডাইরেক্ট। দেখেন এক পিস 600, 3 পিস নিলে পাবেন আপনারা মাত্র 1600 টাকা, 300 1800 200 টাকা ডিসকাউন্ট। এক পিস 600, 3 পিস নিলে
এই প্যান্টগুলো ভাই খুবই সুন্দর।
যে কোনো জিনিসের সাথে পোলা পানি এটি পড়লে ভালো লাগবে ভাই, স্ট্যান্ডার্ড ন্যারো লম্বা কিছু করা লাগবে না। কোমরের আবার দেওয়া আছে, স্টিচ আছে, আবার নিচে রিপ সিস্টেম দেওয়া আছে। এক পিস থাকবে হলো মাত্র 600 টাকা, 3 পিস নিলে 1600 টাকা। এই যে বেগি স্টাইল 8 পকেটের বেগি স্টাইলের প্যান্ট এক পিস মাত্র 600।
হুম
এই যে আরেকটা আছে দেখেন, এই যে এক পিস মাত্র থাকবে 600 টাকা, 3 পিস যারা নেবে তারা পেয়ে যাবে 1600 টাকা।
খুব সুন্দর প্যান্ট।
এই যে 3 পিসের অফারটাই দিছি, বেশিরভাগ মানুষ 3 পিসে বেশিরভাগ নেয়, এই জন্য 3 পিসের অফারটাই দিচ্ছি এবার। এই যে দেখেন এক পিস 600, 3 পিস নিলে 1600 টাকা। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর।
এই যে খুব সুন্দর। হ্যাঁ
এই যে আমি আরও কয়েকটা কালার দেখা দিয়েছি, দেখেন ওগুলো আমাদের ডিসপ্লে দেওয়া আছে, আমি এখান থেকে দেখাই। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর, এক পিস 600 এগুলো।
হুম মোবাইল প্যান্টের মধ্যেই না?
এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা জিনিসই সুন্দর আল্লাহর রহমতে।
হুম
এই যে ঈদ কালেকশনের জন্য যারা প্রিমিয়াম কোয়ালিটি জিন্স চাইতেছেন তাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটি জিন্স নিয়ে আসছি।
হুম
এটা হলো কিংফিশার, কিংফিশারের এগুলো আমরা এক পিস বেচতেছি হলো 900 টাকা করে।
হুম কিংফিশারের। আচ্ছা,
এখন যারা আপনার ভিডিও দেখে আসতেছে তাদের জন্য একটা কম্বো অফার দিয়ে নিয়ে আসছি, 3 পিস আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা, 3 পিস 2000 টাকা।
3 পিস 2000।
যারা আপনার দেখেন এই কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, যে কোনো জিনিসের সাথে পড়তে পারবে।
হুম
স্টিচ ফেব্রিক্স, সাইজ হবে আপনার 28 36, 28 থেকে 36 সাইজ।
আচ্ছা,
এক পিস হলো 900 টাকা, 3 পিস যারা নেবেন সেক্ষেত্রে পেয়ে যাবেন আপনারা মাত্র 2000 টাকায় কম্বো অফার। এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর, চমৎকার কালার। কয়েকটা কালার দেখা দিচ্ছি আপনাদের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড মিলিয়ে। এই যে দেখেন আরেকটা কালার, এগুলো এক পিস হলো আপনার 900 টাকা করে বিক্রি করতেছে, কিন্তু 3 পিস যারা নেবেন আপনাদের জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। এই 2000 টাকার আমার আরেকটা অফার আছে। এই যে দেখেন এগুলো সিঙ্গেল পিস নিলে হলো আপনার 750 টাকা। Black diamond, Black diamond, হ্যাঁ এগুলো ব্ল্যাক ডায়মন্ড, এক পিস থাকবে হলো মাত্র 750 টাকা।
black diamond. হুম
এমনকি যারা 3 পিস নেবে এটাও 3 পিস নিলে 2000 টাকা। এটার অফারটা দিয়ে দিয়েছি 3 পিসের অফার, 3 পিস নিলে পেয়ে যাবেন 2000 টাকা। আমরা আজকে 3 পিসের অফারটা, কারণ বেশিরভাগ মানুষ 3 পিসে নেয়, শুধু ডেলিভারি খরচ দিয়ে আপনারা সারা দেশে অর্ডার করতে পারেন ঘরে বসে।
হুম
ডেলিভারি খরচ ব্যতীত অর্ডার কনফার্ম করবো না আমরা। এই যে দেখেন যারা হোলসেল নেবেন সারা দেশে হোলসেল দেওয়া যাবে, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনারা কুরিয়ারের মাধ্যমে পে করতে পারবেন মাল হাতে পেয়ে।
হুম
এই যে দেখেন কালারগুলো এক পিস থাকবে 750 টাকা, 3 পিস যারা নেবেন সেক্ষেত্রে পেয়ে যাবেন 2000 টাকা। এই যে দেখেন, যারা সিরাই ডিজাইনের ভিতরে চাইতেছেন, অনেকে সিরাই স্টাইলের রমজান উপলক্ষে চাই, তাদের জন্য নিয়ে আসছি।
হুম
এক পিস হলো 750, আর 3 পিস যারা নেবে তাদের জন্য পেয়ে যাবেন ওই 2000 টাকা।
হুম
3 পিস প্যান্টের অফার মাত্র 2000 টাকা পেয়ে যাবেন 3 পিস প্যান্ট। এই যে কালারগুলো ডিজাইনগুলো দেখেন আপনারা, কালারগুলো ডিজাইনগুলো দেখেন, 3 পিস প্যান্ট পেয়ে যাবেন 2000 টাকা। এখন আমি আপনাদের কিছু গ্যাবার্ডিন প্যান্টের ভিতর নিয়ে আসছি। এই যে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি গ্যাবার্ডিন প্যান্ট, এক পিস প্যান্ট 650 থেকে 600 দিয়ে দিলাম, 600 করে আজকে।
হুম হুম
600, 3 পিস যারা নেবেন 1600 টাকা। 3 পিস প্যান্ট পেয়ে যাবেন 1600 টাকা।
ওকে,
এক পিস হলো 600 টাকা, 3 পিস পেয়ে যাবেন 1600 টাকা। এই যে দেখেন কালারগুলো,
এক পিস 600, তিনটা 1600।
তিনটা 1600। এই যে দেখেন, এক পিস 600 টাকা, 3 পিস যারা নেবেন 1600 টাকা।
ওকে,
এই যে দেখেন, এক পিস 600, তিনটে 1600।
এক পিস 600, তিনটা 1600।
সারা দেশে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো কাপড় ফেব্রিক্স নিয়ে আপনার কিন্তু চিন্তিত করতে হবে না, পকেটও বড় জিনিস, ফেব্রিক্স কোয়ালিটিও ভালো। এগুলো যে কোনো জায়গায় আপনি পরে যদি ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন স্লিম ফিটের ভিতরে কি এগুলো, ওর কাপড়ও ভালো, জিনিসও ভালো। এক পিস থাকবে মাত্র 600, 3 পিস থাকবে হলো 1600 টাকা। কালার অগণিত কালার আছে। আপনারা স্ক্রিনে দেওয়া যে কোনো নাম্বারে, যে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যে কোনো প্যান্ট পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারেন, আমরা আপনাদের বলে দিব কোনটা কিসে যাচ্ছে। এই যে প্রিমিয়াম জিন্স গ্যাবার্ডিন প্যান্ট দেখেন, খুবই চমৎকার।
খুবই চমৎকার প্যান্ট ভাই,
এক পিস মাত্র 600 টাকা। 3 পিস যারা নেবেন, 3 পিস হলো আপনার 1600 টাকা। এই যে এক পিস 600 টাকা, 3 পিস 1600 টাকা। আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলায় 300 নম্বর দোকান। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তিনতলায় 300 নম্বর দোকান। এই যে ব্ল্যাকের ভিতরে
খুবই চমৎকার ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার,
খুবই খুবই সুন্দর। এই যে
খুব সুন্দর। কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড।
সারা দেশের মানুষ আপনারা অর্ডার করতে পারেন ঘরে বসে, মাল হাতে পেয়ে পাবেন। শুধু ডেলিভারি খরচ দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। মাল হাতে পেয়ে মাল দেখে তারপর টাকা পে করতে পারবেন। পছন্দ না হলে রিটার্ন করার অপশন আছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 300 নম্বর দোকান, নিউ কালেকশন। দোকানের নাম হলো নিউ কালেকশন, 300 নম্বর দোকান, তিনতলায়, নিউ মার্কেটের পাশের ভবন, নিউ সুপার মার্কেট। এই যে আরেকটা প্যান্টগুলো দেখতে পারেন।